যে আমরা জিততে পারছি কালকে। আজকে একটু টায়ার্ড লাগছে ম্যাচের পরে, বাট ভালো লাগতেছে যে শ্রীমঙ্গলে আসতে পারছি আর ফ্যামিলিকে দেখতে পারছি। আমি তো Bangladesh মানে যে কখন ডিসাইড করছি Bangladesh এর জন্য খেলতে, এখনো আসি নাই শ্রীমঙ্গলে এই হিসাবে as a footballer. So yeah, very cool, very excited to be back home, সবার সাথে একটু সময় স্পেন্ড করতে, এদের সাথে সময় কাটাইতে।
Bangladesh এর সাথে জেতার যে বিষয়টা, সেই অনুভূতিটা যদি বলেন, 22 বছর পর কিন্তু আমরা।
ইয়া, এটা খুব স্পেশাল মোমেন্ট ছিল, মানে আমার জন্য খুব স্পেশাল, বাট মেইন জিনিস হলো আমাদের মানে লোকাল প্লেয়ারের জন্য অনেক স্পেশাল, তোমাদের ফ্যানদের জন্য, মিডিয়ার জন্য অনেক স্পেশাল, তোমাদের জন্য তো আরো ওই মিনিংটা আছে, আমার তো ওই মিনিংটা আছে অবশ্যই, বাট ইয়া, জাস্ট অনেক খুশি যে আমরা ওই স্ট্রিকটা ভাঙতে পারছি। আর এই ম্যাচ লাস্ট ম্যাচ ছিল আমাদের লাস্ট ওয়ান এই বছরে, সো হোপফুলি এখন আমরা নেক্সট ইয়ারে আমরা আরো ইমপ্রুভ করতে পারবো আর এটা ইউজ করতে পারবো আরো ভালো করতে FIFA র্যাঙ্কিংস।
আপনি কি মনে করেছিলেন এর আগে দুবার এসে Bangladesh এ গিয়েছেন খেলে, দেশে শ্রীমঙ্গলে আসা হয় না, বাড়িতে আসা হয় না, আপনি কি বলে মনে মনে কি এটাই ঠিক করেছিলেন যে ভারতের সাথে জিতলে শ্রীমঙ্গলের পৈতৃক ভিটে আসবেন, এরকম কোনো কিছু?
বুঝি নাই, বুঝি নাই।
মানে আপনি দুইবার এসে গেছেন কিন্তু বাড়িতে আসেন নাই, আপনাকে এরকম মনে ছিল যে যদি ভারতের সাথে জিততে পারে তাহলেই বাড়িতে যাব, অথবা না এর আগে যাবো না, যতক্ষণ জিততে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বলেছিলেন যে জিততে হবে, আমি কখনো Bangladesh এর জার্সিতে কোনো ম্যাচ জেতা হয় নাই, ওই জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ। না, আমার এরকম কোনো প্ল্যান ছিল না, আমি জাস্ট হোপ করছি আর প্ল্যান করছি যে আমরা জিতবো। আমাদের একটা কনফিডেন্স ছিল যে আমরা এই ম্যাচটা জিততে পারবো আর ওইটা হয়ে গেছে। বাট ইদার ওয়ে আমি জানতাম যে আমি শ্রীমঙ্গলে আসতাম এই ম্যাচের পরে। আমার এখন ছুটি আছে, সিজন তো শেষ, ওইটার জন্য এখন হলো ভালো সময় শ্রীমঙ্গলে আসে। সো আমি আগের থেকে জানতাম যে জুনে আসতে পারি না, অক্টোবরে আসতে পারি না, আমি সবসময় জানতাম যে নভেম্বরে আসবো, because আমাদের সিজন তো শেষ, সো একটু সময় দিতে পারবো।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি আপনার দাদা মানিক সোম, যে উনি আমার টিচার ছিল, স্যার ভালো Football খেলতেন, আপনার চাচারা খেলতেন, সবাই খেলতো, বাবারা খেলতো, এবং শ্রীমঙ্গলে ভালো ফুটবলার আছে, অনেক খেলাধুলা করছে সবাই।
হুম
আপনার শ্রীমঙ্গলের ফুটবলার Bangladesh এ যারা তরুণ প্রজন্ম আসছে, আপনারা যারা মানে খেলতে চাচ্ছে এবং খেলছে, আপনি শুধু কানাডা থেকে এসে কিন্তু এখানে খেলছেন, সেই জায়গায় আপনারা কি মনে করেন এবারের যে টিম যেগুলো করা হয়েছে Bangladesh এ অনেক আগে গেছে সেটা, এবং আগামীতে এই মফস্বল থেকে, এই যে রিমোট এলাকা থেকে প্লেয়াররা উঠে আসবে আপনাকে দেখে,
হুম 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 আমার মনে হয় উঠতে পারবে। হোপফুলি আমি একটু ইন্সপায়ার করতে পারি লোকাল প্লেয়ার এখানের দিকে, যে এরা যদি ভালোভাবে ট্রেন করে, ওয়ার্ক হার্ড করে, যে এরাও চান্স পাবে। এখনো আমি আমাদের লোকাল প্লেয়ারদের সাথে কখন কথা বলি, এরা তো সব জায়গার থেকে, ঢাকার থেকে না, অনেক ডিফারেন্ট লোকেশন প্লেসেসের দিকে। সো হোপফুলি একই জিনিস হতে পারে, শ্রীমঙ্গলের থেকে আমাদের দুই তিনজন খেলোয়াড় উঠতে পারে আর ন্যাশনাল টিমে ঢুকতে পারে।
কি খাবেন এখানে এসে? আপনাদের অনেক প্রিয় খাবার আমি শুনেছি, আপনার ফুফু বলেছিলেন সেদিন।
যে আছে খাবো, আমি এত পিকি না, সো আমি জানি এরা জানে এরা আমার জন্য অনেক খাবার বানাবে, সো আমি ওটার জন্য এক্সাইটেড আর জাস্ট এনজয় করবো। আর আমি কখন শ্রীমঙ্গলে আসি, আমার চাটা খুব ভালো লাগে খেতে, সো আমি সবসময় চাটা খাই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হলো যে তুমি তো এই নিয়ে তিনবার আইছো, জাতীয় দল ইয়ে করছো, জয়েন করছো, এটা তোমার খুব ইয়ে আছিল যে ইচ্ছা আছিল যে Bangladesh এর ইয়ে খেলতে। তো Bangladesh এর এই খেলা প্র্যাকটিস করা, এর মধ্যে তোমার Bangladesh এর টিমের অবস্থানটা কি, আর তুমি কি কি তোমার ইয়ে আছে যে Bangladesh এর টিমের লাগিয়া সাজেশনটা কি যে?
না, আমার টিমের সাথে খুব ভালো রিলেশনশিপ আছে, সব খেলোয়াড়দের সাথে ভালো একটা রিলেশনশিপ আছে। জাস্ট ওই রিলেশনশিপ গুলো আরো বানাইতে চাচ্ছি, কেমিস্ট্রিটা বানাইতে চাচ্ছি। বাট আমার মনে হয় যে আমাদের যে টিম আছে, আমরা একটা মানে স্ট্রং টিম, আর আমরা মানে খুব ভালো করতে পারি ইন the future. Specially আমাদের অনেক কম বয়সের খেলোয়াড় আছে যে আমাদের ফিউচারের জন্য অনেক ভালো হবে। So I think in the end আমার জাস্ট একটা ভালো কনফিডেন্স আছে যে Bangladesh Football আরো উঠবে, আরো ভালো করবে, আর দেখি কি হয়।
গতকালের খেলার কোন দিকটা আপনার কাছে মনে হয়েছে যে আমাদের দুর্বল?